আমি খারাপ মানুষদের ঘৃণা করি। তারা নিজেদেরকে অনেক বেশি কিছু মনে করে, যেখানে তাদের অনুভূতি এবং কল্পনাগুলো একটি সামান্য খালি পাত্রের মতো। আমি ভালো মানুষদেরকেও সহ্য করতে পারি না, কারণ তারা সেই খারাপ মানুষগুলোকে অনেক সহজেই ক্ষমা করে দেয়। আর তারা এই ক্ষমা করাটাকে এমন একটি নজরে দেখে যেন এটা মহৎ কোনো কাজ। আমি এটাকে ঘৃণা করি। সবাইকে নিজের কর্মফল ভোগ করতে হবে। খারাপ মানুষগুলোকে শুধুমাত্র আইন বিচার করে। আমি চাই যে শুধুমাত্র ভালো মানুষগুলো ন্যায়কে উপভোগ করুক, যদি সেটা অল্প কয়েকজন হয় তারপরেও। আর এই কারণেই আমার চোখে সবাই সমান না।